নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি দুর্গাপুজোর সময় যেভাবে আপনাদেরকে বিভিন্ন দুর্গা ঠাকুর দেখিয়েছিলাম, তো এবারেও কিন্তু শ্যামা কালী পূজা অর্থাৎ দীপাবলিতেও তার ব্যতিক্রম হবে না। তো বন্ধু চলুন শুরু করা যাক। তো সাইকেল নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে বেরিয়ে পড়েছিলাম। তো প্রথমেই চলে গিয়েছিলাম রমাপুরের কাছাকাছি। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন আগমনের সঙ্গে আমরা কিন্তু প্রবেশ করছি। দেখুন এই মুহূর্তে দেখাবো এখানকার প্রতিমা, দেখতেই পাচ্ছেন। আর দেখুন এখানে তাদের ক্লাবের নাম কিন্তু তারা আবির দিয়ে কত সুন্দর করে লিখে রেখেছে এবং আশেপাশের প্যান্ডেল সজ্জা, আলো সজ্জা সেগুলো দেখাবো। এবং আপনারা দেখুন, যেটা বলছিলাম যে তাদের ক্লাবের নাম লিখে রেখেছে, খুব সুন্দর কিন্তু লাগছে। এবার দেখুন ওপাশে কিন্তু স্টেজ দেখতে পাচ্ছেন, স্টেজ সাজানো হয়ে গেছে এবং এপাশে সচেতনামূলক কিছু ব্যানার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর এখান থেকে চলে গিয়েছিলাম একদম রায়মঙ্গল নদীর পাশে, অর্থাৎ নবরত্ন স্মৃতির সঙ্গে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রবেশ করছি। দেখুন এখানে কিন্তু প্রতিমার কাজ সম্পূর্ণ হয়নি, মৃৎশিল্পীরা কিন্তু তাদের কাজ করছেন। এবং দেখুন যে প্রতিমার চোখ আঁকা হচ্ছে, দেখতে পাচ্ছেন শিল্পী কিন্তু প্রতিমার চোখ আঁকছে। এবার আমরা কিন্তু এখান থেকে চলে যাব রমাপুর বোটঘাটে। তো চলুন বন্ধু এখান থেকে যাওয়া যাক, কারণ এখানে প্রতিমার কাজ এখনো সম্পূর্ণ হয়নি। তো ইতিমধ্যে চলে গেছি রমাপুর বোটঘাটে। এটাও কিন্তু রায়মঙ্গল নদীর পাশে। তো দেখুন বন্ধু, ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো এখানকার মা কালীকে। তো দেখুন শিল্পীরা কিন্তু খুব সুন্দরভাবেই মা কালীকে আমাদের সামনে উপস্থিত করেছে। এবং সেই সাথে সাথে আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো যে দেখুন নদীর পাশে, এবং এখানে কিন্তু এখনো স্টেজের কাজ সম্পূর্ণ হয়নি, প্যান্ডেলের কাজ চলছিল। তো যাই হোক, এখান থেকে এবার আমরা চলে যাব একটি জায়গায় ঠাকুর দেখতে। তো বন্ধু চলুন যাওয়া যাক। আর তার আগে এখানকার ঠাকুরটিকে আরও একবার দেখাবো আপনাদের। তো বন্ধু চলুন, এরপর আমরা এখান থেকে চলে গেছি রমাপুর কল্পতরুর সঙ্গে। তো এই সঙ্গে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে। আর মাঠ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে। তো এবার স্টেজ দেখছি না, যাই হোক আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো এখানকার প্রতিমা। তো দেখুন এখানেও কিন্তু পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে সন্ধ্যার সাথে সাথেই। তো দেখতেই পাচ্ছেন এখানে। তো চলুন এবার মায়ের মুখ আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখতেই পাচ্ছেন। এরপর মাকে একটু অন্যভাবে দেখাবো। তো বন্ধু আজ কিন্তু অন্তত তারা টার্গেট করেছি যে দশ থেকে এগারোটা ঠাকুর কিন্তু দেখবো। তো বন্ধু তারপর ধীরে ধীরে সাইকেল নিয়ে চলে গিয়েছিলাম কাঁঠালবেড়িয়া। তো কাঁঠালবেড়িয়া বাজারের পাশেই দেখুন এখানে একটি পুজো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্যান্ডেল সজ্জাটি দেখুন, খুব মনোরম প্যান্ডেল সজ্জা এবং ঠাকুর মশাই দেখুন বাইরে তো তোড়জোড় করছে, এখানে পূজার সমস্ত কাজ কিন্তু হচ্ছে। আর দেখুন এখানকার প্রতিমাটি আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। আর আশেপাশে দেখুন পূজার কাজ সমস্ত গোছানো চলছে এবং দেখুন এখানে যে ঢাকি ভাই কিন্তু বসে আছেন। এবং এরপর এখান থেকে আমরা চলে যাব পঞ্চপল্লীতে। তো পঞ্চপল্লী দেওয়ালি সংঘের ময়দানে কিন্তু আমরা ইতিমধ্যে চলে যাব। বন্ধু আমরা এবার সাইকেলে উঠবো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পৌঁছে গেছি, এবার প্রবেশ করবো ধীরে ধীরে মেলার মধ্যে। এটা কিন্তু ক্লাব এবং দেখুন আশেপাশের বিভিন্ন দোকানগুলি আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে সাথে আমরা ধীরে ধীরে কিন্তু মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখুন এখানেও কিন্তু প্রতিটি জায়গায় একই চিত্রটা আমাদের চোখে পড়ছে যে পূজার তোড়জোড় চলছে, অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন। এবং দেখুন এখানে শ্যামা মাকে আপনাদেরকে দেখাবো, সব জায়গায় কিন্তু একই চিত্র ধরা পড়ছে। আর দেখুন আশেপাশে বাচ্চাদের যে খেলনা সরঞ্জাম সেটিও কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন একটা কুঞ্জঘর আছে, মনে হয় নাম সংকীর্তন হবে। এবং এর পাশে আপনাদেরকে দেখাবো স্টেজ, দেখতেই পাচ্ছেন স্টেজ। তো এখান থেকে এবার কিন্তু আমরা আবার সাইকেলে উঠবো। আর আশেপাশে দেখতে পাচ্ছেন একটি টাওয়ার আছে এবং এর মধ্যে দেখুন যে বাজে কিন্তু সাজানো আছে, সময় মতো কিন্তু বাজে এখানে ফুটে উঠবে। তো সেখান থেকে কিন্তু আমরা সোজা চলে গেছি কানাইকাটিতে। তো বন্ধু দেখতেই পাচ্ছেন এখানকার ঠাকুর আপনাদেরকে ইতিমধ্যে দেখাতে চলেছি। এখানে কিন্তু এই একটু আগেই এখানে প্রতিমার কাজ শেষ হলো এবং এখানে দেখতেই পাচ্ছেন যে থান বাঁধার কাজ চলছে। এবং এটি কিন্তু আমরা চলে গিয়েছিলাম কানাইকাটিতে। তো এখান থেকে কিন্তু আমরা কানাইকাটিতে আরও মানে এগিয়ে যাব। কানাইকাটিতে অনেক পুজো হচ্ছে। আর তার আগে এখানে আরেকটা জিনিস দেখাবো যে আলোর সজ্জা, সেটি আপনাদেরকে একটু দেখাবো। আর এখানে দেখুন ছোট ছোট ভাইয়েরা বাজি ফাটাচ্ছিল, দেখতেই পাচ্ছেন প্যান্ডেল সজ্জা। তো এরপর আমরা চলে গেছি কানাইকাটিতে আরও একটি জায়গায়। তো এখানকার প্রতিমাটি আপনাদেরকে দেখাবো। দেখুন এক কথায় বলতে গেলে মৃৎশিল্পীদের হাতের কাজ কিন্তু অনবদ্য, তাদের হাতের কাজ খুবই সুন্দর, তাদের ধন্যবাদ দিয়ে ছোট করে কোনো লাভ নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু কানাইকাটি বাজারের একটু পাশে। তো এখান থেকে আমরা সোজা চলে যাব কানাইকাটি বিএসএফ ক্যাম্পের একটু পাশে। এখানে আপনাদের দেখাবো যে চোদ্দ হাত বিশিষ্ট কালী প্রতিমা, অর্থাৎ চোদ্দ হাত উচ্চতা বিশিষ্ট কালী প্রতিমা দেখতেই পাচ্ছেন বন্ধু। এটি কিন্তু আমাদের এই দ্বীপে এবার নজর কেড়েছে। এটি কানাইকাটি বিএসএফ ক্যাম্পের পাশে, অর্থাৎ কানাইকাটির ওই নদীর ওই পাশেই কিন্তু বাংলাদেশ, তো বর্ডারের গায়ে কিন্তু এই পুজোটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, ইতিমধ্যে আমরা চলে গিয়েছি দেখুন সিদরঘাটিতে। তো দেখুন এখানে কিন্তু এখনো কাজ সম্পন্ন হয়নি, পূজার তোড়জোড় চলছে। আর আশেপাশে দেখতেই পাচ্ছেন এখানে ডালা নেওয়ার কাজ চলছে, আর এখানে ঠাকুরমশাই পুজোর সমস্ত কাজ কিন্তু গোছাচ্ছেন। আশেপাশে লাইট দেখুন, এটিও কিন্তু বন্ধু বর্ডারের পাশে। তো এরপর আমরা চলে গিয়েছি সিদারঘাটিতে আরও একটি জায়গায়। তো এখানকার প্রতিমাটি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু থান বাঁধার কাজ সম্পন্ন হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রতিমার কাজও সম্পন্ন হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা, ঠাকুরমশাই সঠিক সময়ে পুজো শুরু করবেন। আর এখানে কিন্তু আজ নৃত্য অনুষ্ঠান হচ্ছিল। দেখুন একটি ছোট্ট বোন কিন্তু নৃত্য পরিবেশন করছে আমাদের সামনে। আর আশেপাশের জনসমাগম আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো চলুন এরপর আমরা চলে যাব সিদরকাঠির আরও একটি জায়গায়। এটি সিদরকাঠি এবং পাটঘোড়ার মধ্যে একটি জায়গা আছে, সেখানেই হয়। এটি আমাদের এখানে কালীবাঁধ নামেও পরিচিত। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাকে থানে স্থাপন করার কাজ চলছে ইতিমধ্যে, জনসমাগম হচ্ছে। তো একটু ভিড় হয়েছে, তবুও আপনাদেরকে মায়ের মুখটা একটু দেখাবো ভিড় কমে গেলে। দেখুন এবার দেখা যাচ্ছে, এই দেখুন। তো যাই হোক, আমাদের এখনো আরও অনেক জায়গায় যেতে হবে। তো আর এখানে কিন্তু জনসমাগম হয়েছে অনেক বন্ধু। তো আমরা চাইবো দীপাবলির এই আলোয় কিন্তু আমাদের মনের সমস্ত অন্ধকার ধুয়ে মুছে যাক। তো এরপর আমরা চলে গিয়েছি যোগেশগঞ্জে। দেখুন বন্ধু, এখানে কিন্তু ফোয়ারা তৈরি করা হয়েছিল, আর এখানে প্যান্ডেল সজ্জা কিন্তু সত্যি অনবদ্য।
দেখতেই পাচ্ছেন ফোয়ারা, আর একটু ভালোভাবে দেখাবো, এই দেখুন। তো এরপর এখানকার প্রতিমাটি আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানকার প্রতিমা। তো যোগেশগঞ্জ এখান থেকে কিন্তু আমরা চলে যাব পাটঘোড়ার দিকে, অর্থাৎ আমাদের বাড়ি যাবার সময় হয়ে গেছে। কারণ দেখতে দেখতে কিন্তু রাতও অনেক হয়েছে, যদিও আজ দীপাবলি বলে সব জায়গায় আলোর রোশনাই, তো এই জন্য বোঝা যাচ্ছে না কটা বেজেছে। তো আমিও একটু ফোয়ারার পাশে গিয়ে সেলফি ওঠার চেষ্টা করলাম। তো এরপর কিন্তু আমরা চলে গেছি পিডব্লিউডি রাস্তার পাশে, অর্থাৎ পাটঘোড়া বর্মন মোড়ের কাছাকাছি। তো দেখুন এখানেও কিন্তু প্রচুর জনসমাগম হয়েছে, অর্থাৎ যে সমস্ত জাগ্রত মন্দির আমাদের গ্রামে কিন্তু আছে সেখানে এমনই জনসমাগম কিন্তু আমাদের চোখে পড়ছে। দেখুন এখানে কিন্তু পূজার তোড়জোড় চলছে, অর্থাৎ মাকে এখনো থানে স্থাপন করা হয়নি, দেখতেই পাচ্ছেন। তো এরপর এখান থেকে কিন্তু আমরা চলে যাব আমাদের বাড়ির পাশে পাটঘোড়া নূতনহাটে। তো পাটঘোড়া নূতনহাটে দেখুন এখানে কিন্তু খুব সুন্দর আলোর মালায় সুসজ্জিত করেছে এবং এই প্যান্ডেল সজ্জাটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন এখানকার প্রতিমা দেখতেই পাচ্ছেন থানে স্থাপন করা হয়ে গেছে এবং পুজোর অনেক কাজ কিন্তু ইতিমধ্যেই সুসম্পন্ন হয়ে গেছে। আর দেখুন মায়ের মুখটি আপনাদেরকে দেখাবো। তো মায়ের কাছে প্রার্থনা করব যে এইভাবেই যেন সমস্ত মনের অন্ধকার আমাদের ভিতর থেকে মুছে যায় এবং জ্ঞানের আলোয় কিন্তু যাতে সেজে ওঠে। তো বন্ধু, আজ ভিডিও কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।